من سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أي فلن تجد له وليا مرشدا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
দুরূদ পড়তে কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে আপনাদের? নবীজির উপর দুরূদ পড়লে খুশি হন কে? আরো জোরে বলেন কে? যাই হোক, সময় খুব সংকীর্ণ, আমাকে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। ঐতিহ্যবাহী গুণবতী বুদড়া চৌদ্দগ্রাম কুমিল্লার আয়োজিত নূরে মদিনা নুরানি ইসলামিয়া মডেল মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আনিসুর রহমান মজুমদার, বিশিষ্ট ব্যবসায়ী, গুণবতী বাজার। আজকের মাহফিলের আলোচক বিন্দুরা, সকলকে আন্তরিক মোবারকবাদ হৃদয়ের গভীর থেকে জ্ঞাপন করে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু জবান খুলে আপনারা কথা বলতে হবে, সামান্য কিছু সময় কথা বলবো, একটু জবানটা খুলে কথা বলবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান মালিক দীর্ঘ দেড় যুগ পরে উন্মুক্ত পরিবেশে স্বাধীনভাবে নিশ্চিন্তে নির্বিঘ্নে কোরআনুল করিমের কথা বলার মতো, শোনার মতো এমন একটা সুন্দর পরিবেশ করে দিলেন। আসুন আমরা সেই মনিবের শুকরিয়া আদায় করি যেই মনিব আমাদেরকে জবান দিয়েছেন। জবান দিয়েছেন কে? আরো জোরে বলেন কে?
আল্লাহর দেওয়া জবান ব্যবহার করে আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে একবার বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা এত বেশি পরিমাণে খুশি হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিজানের পাল্লাকে নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মন ভরে প্রাণ ভরে দুরূদ পড়ছি, যিনি আমাদের প্রিয় নবী, যিনি আমাদের প্রাণের রাসূল, সমস্ত নবীদের যিনি নবী, শামসুল হিদায়া, বদরুদ্দুজা, নূরুন আলা নূর, আফতাবে নবুওয়া, শাহেনশাহে রিসালা, যিনি আজ থেকে দেড় হাজার বছর আগে দায়িত্বহীন কণ্ঠে বলে দিয়েছেন খৈরুল কুরুনি করনি, আমার যুগ হচ্ছে সোনালী যুগ। জোরে কোন সুবহানাল্লাহ। যেই হাবিবের আগমনে অসংখ্য অগণিত পথ হারা মানুষগুলো সঠিক পথের দিশা পেয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? যেই নবীর উপরে কেউ যদি একবার দুরূদ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তিনটা পুরস্কার দিবে। জোরে বলেন কয়টা? এক নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দশটি সগীরা গুনাহ আমার আল্লাহ তাআলা তার ক্ষমা করে দিবে, দশটি ইজ্জত আমার আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন সেই নবীর উপর আমরা সকলে একবার জবান খুলে দুরূদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদাই কেরামদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা দ্বীনের জন্য ইসলামের জন্য শহীদ হয়ে মজলুম হয়ে কবরে চলে গেলেন, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক, বলেন আমিন। বিশেষ করে চব্বিশে জুলাইয়ের পরে যেই সমস্ত ভাইয়েরা এই স্বাধীন বাংলাদেশের জন্য শাহাদাত বরণ করেছে, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে কবুল করো, বলেন আমিন। বিশেষ করে গত কয়েকদিন আগে এই দেশের জন্য ছাত্র জনতার একজন নেতা ওসমান হাদি, আল্লাহ তাআলা বাইরের কবরকেও জান্নাতের বাগান বানিয়ে দিক, বলেন আমিন।